এখন যারা অভিনয় করেন তারা মোটামুটি সবাই সচ্ছল জীবনযাপন করেন, কিন্তু একসময় যারা এই পেশায় ছিলেন তাদের অবস্থা বড়ই করুণ। যেমন বর্তমানে এক মানবেতর মৃত্যুর প্রহর গুনছেন অভিনেত্রী নার্গিস। অভিনেত্রী আনোয়ারার ছোট বোন হলেন নার্গিস। দীর্ঘদিন তার হাতে কোনো কাজ নেই। স্বামী মারা গেছে এক যুগেরও বেশি সময় ধরে। মেয়ের বিয়ে দিয়েছেন অনেক দিন। ছেলের পড়াশোনাও প্রায় বন্ধ। আয়ের কোনো লোক নেই নার্গিসের পরিবারে। বেকারত্ব ও অসুস্থতা তাকে যেন কাবু করে ফেলেছে। প্রায় উপোস করে দিন কাটাতে হয় তাকে। এভাবেই চরম মানবেতর জীবনযাপন পালন করতে হচ্ছে নার্গিসকে। কিডনি ও হার্টের জটিলতা, সেই সঙ্গে রয়েছে বুকের টিউমার। চলচ্চিত্র বা নাটকের কেউ কখনো খোঁজখবর নেন না তার। দুস্থ অসহায় নিঃস্ব নার্গিস রামপুরার একটি ঝুপড়ি ঘরে এখন ধুকে ধুকে মৃত্যুর প্রহর গুনছেন। সংবাদ মাধ্যমকে তিনি কান্নাজড়িত কণ্ঠে বলেন, আমার পাশে কেউ নেই। অর্থের অভাবে নিজের চিকিৎসা আর ছেলেটির পড়াশোনা বন্ধ হয়ে গেছে। চলচ্চিত্র শিল্পী সমিতি কোনোদিন আমার খোঁজ নেয় না। নার্গিস আরও বলেন, একমাত্র শিল্প ঐক্যজোটের কর্মকর্তা ডিএ তায়েব আমার খোঁজ খবর রাখেন। তারা একা আমার জন্য আর কত করবেন। আমার বোন আনোয়ারাও অনেক সাহায্য করেছেন। 90 দশকের শুরুতে হাফিজউদ্দিনের অবদান ছবিতে সর্বশেষ অভিনয় করেন তিনি। আজ অসহায় হয়ে মানবেতর জীবনযাপন পালন করছেন নার্গিস। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।